আসসালামু আলাইকুম প্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা যারা দেশের বিভিন্ন স্থান থেকে স্কয়ার পেস্টিসাইডের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই Square pesticide ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এর আগে একটি ভিডিওতে দেখিয়েছিলাম সার এবং মাইক্রোনিউট্রিয়েন্টসের অভাবে ভুট্টার ক্ষেতের অবস্থা খুবই খারাপ ছিল। পরবর্তীতে ভুট্টার জমিতে পরিমাণ মতো সার এবং মাইক্রোনিউট্রিয়েন্টস ব্যবহারের ফলে বর্তমানের অবস্থা আপনারা দেখতে পারতেছেন। আগের ভিডিওর কিছু অংশ যদি এই ভিডিওতে দেখানোর চেষ্টা করি তাহলে অবশ্যই আপনারা ব্যাপারটি বুঝতে পারবেন।
সুপ্রিয় দর্শক, খেয়াল করলে দেখতে পাবেন যে ভুট্টার ক্ষেতের অবস্থা পূর্বে কতটা খারাপ ছিল। ভুট্টার এই ক্ষেতে পরবর্তীতে মাইক্রোনিউট্রিয়েন্ট ব্যবহার করে অনেকটা পরিবর্তন হয়ে গেছে।
এই ভুট্টার জমিতে ডিএপি, ইউরিয়া, পটাশ ইত্যাদি সারের সাথে স্কয়ার ক্রপ কেয়ার ডিভিশনের কিছু মাইক্রোনিউট্রিয়েন্ট ব্যবহার করা হয়েছে। বাজারে অনেক ভালো ভালো কোম্পানির মাইক্রোনিউট্রিয়েন্টস পাওয়া যায়, আপনারা চাইলে সেগুলোও ব্যবহার করতে পারেন। তবে যেহেতু এটি একটি আদর্শ চাষির জমি এবং কৃষক ভাই বরাবরই স্কয়ারের প্রোডাক্ট ব্যবহার করেন, তাই আমি আপনাদেরকে শুধুমাত্র স্কয়ারের কোন কোন প্রোডাক্টগুলো ব্যবহার করা হয়েছে সেই সম্পর্কে একটু ধারণা দিতে চাই। তবে আপনাদের মধ্যে কেউ চাইলে আপনাদের পছন্দ মতো বাজারের অনেক ভালো কোম্পানির মাইক্রোনিউট্রিয়েন্টস পাওয়া যায়, সেগুলোও ব্যবহার করতে পারেন। এই জমিতে রাসায়নিক সারের সাথে প্রতি বিঘার জন্য 1 কেজি জিলমোনো, 1 কেজি গেইভেট, 2 থেকে 2.5 KG matrix, half KG Borosol, 10 KG square ক্যাল ব্যবহার করা হয়েছে। এসব মাইক্রোনিউট্রিয়েন্টস ব্যবহার করার ফলে গাছের গ্রোথ অনেক তাড়াতাড়ি বৃদ্ধি পেয়েছে এবং গাছের যে মাইক্রোনিউট্রিয়েন্টসের ঘাটতি ছিল তা সম্পূর্ণরূপে পূরণ হয়েছে।
প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যেই কোম্পানিরই মাইক্রোনিউট্রিয়েন্টস ব্যবহার করেন না কেন সবসময় চেষ্টা করবেন দেখে শুনে ভালো মাইক্রোনিউট্রিয়েন্টস নেওয়ার জন্য। এই কথা বলার অনেক কারণ রয়েছে। কারণগুলোর মধ্যে অন্যতম একটি কারণ হলো কীটনাশক জগতে বাজারে প্রায় 700 থেকে 800টি কোম্পানি রয়েছে। বেশিরভাগ কোম্পানি অতিরিক্ত লাভের আশায় বাজারে নিম্নমানের আগাছানাশক, কীটনাশক এবং ছত্রাকনাশক সরবরাহ করে, যার ফলে আমাদের কৃষক ভাইয়েরা প্রতারিত হয়। প্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা যাতে প্রতারিত না হন এই জন্য একটু দেখে শুনে জমিতে ওষুধপত্র ব্যবহার করবেন। এইরকম কৃষিভিত্তিক নতুন ভিডিও পাওয়ার জন্য ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
আল্লাহ হাফেজ।